নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, Madhu's Kitchen থেকে আজকে একটা রান্না করছি। রান্নাটার নাম হলো গ্রীন রুই, মানে সবুজ রুই মাছ। সেই রান্নাটা তোমাদের করে দেখাবো। এই ইন্ডাকশানে সর্ষের তেল বসিয়ে দিয়ে দিয়েছি। এই যে মাছকে নুন হলুদ, মাছ মাছের নুন হলুদ দিয়েছি। এবারে নুন হলুদটা মাখিয়ে নিই, গায়ে হলুদটা দিয়ে নিই, দিয়ে নিয়ে মাছটা ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, এবারে মাছগুলো আস্তে আস্তে আমি ছেড়ে দেবো। হলুদটা কিন্তু মাছটা একটু কম দিতে হবে, বেশি হলুদ দেওয়া যাবে না, যেহেতু গ্রিন রুই তো হলুদটা একটু কম দিতে হবে। আর মাছগুলোকে খুব কড়া করে ভাজা যাবে না, অল্প করে মাছগুলোকে ভাজতে হবে। এইভাবে মাছগুলোকে ভাজতে হবে, এই দেখে নাও, এর থেকে বেশি আর ভাজা যাবে না। এরপরে আমি মাছগুলোকে আস্তে আস্তে তুলে নিচ্ছি। মাছগুলো সব তুলে নিয়েছি। এবার গোটা গরম মশলা ফোড়নে দিচ্ছি। একটা সুন্দর গন্ধ বেরোবে তখন, দাঁড়াও একটু সুন্দর গন্ধ বেরিয়ে যাক। এবারে আমি একটা বড় পেঁয়াজ কুচিয়ে দিয়েছি আর তিনটে কাঁচা লঙ্কাও চিড়ে দিয়েছি। এবার এটাকে ভাজতে হবে, একটু কাঁচা গন্ধটা যাওয়া অবধি এটাকে ভাজতে হবে। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে এর মধ্যে আদা বাটা দেবো হাফ চামচ। এই আদা বাটাটা দেওয়া হয়ে গেল। এবারে একটা পেস্ট বানিয়েছি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন। রসুন দিয়েছি আট কোয়া, রসুন দিয়েছি বড় বড় কোয়া, আট কোয়া দিয়েছি, ছোট হলে বেশি দেবে। আর মাছ বুঝে কিন্তু রসুন দিতে হবে। এই ধনে পাতা, কাঁচা লঙ্কা আর রসুনটাকে পেস্ট করে নিয়েছি। এবারে এটা একটু কাঁচা গন্ধটা চলে গেলে এক চামচ এই পেস্টটা দিয়ে দেবো, ধনে পাতার পেস্টটা। সব জিনিসই মা মাছের আন্দাজ বুঝে দিতে হবে। এটাকে ভালো করে কষিয়ে নিই, কষিয়ে নিয়ে তারপরে অন্য যেটা করব সেটা তোমাদের বলছি। ভাজা হয়ে গেছে। এবারে আমি স্বাদ মতো নুন দেব। আবার একটু কষিয়ে নিই। যখন মশলাটা তেল আলাদা হতে আলাদা হবে তখন আমি জল দেব, আর একটু হবে। আর কাইতে শুকনো লঙ্কা পড়বে না, আর হলুদ গুঁড়ো পড়বে না, এই দুটো জিনিস পড়বে না। মশলা তেল আলাদা হয়ে এসছে। এবারে আমি জল দেব। যে মিক্সিতে আমি পেস্টটা বানিয়েছি সেই মিক্সি ধোয়া জলটা এবার দিয়ে দেবো।
একটু ফুটলে তারপরে মাছগুলো দেবো। ঝোলটা ফুটতে আরম্ভ করেছে, এবার আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। মাছটা একটু ফুটুক, আমি ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট বাদে তোমাদের আবার দেখাবো। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকা খুলছি। দেখো ঝোলটা অনেক কমে গেছে। এরপরে আমি কি করব দেখো, এই যে পেস্টটা করে রেখেছিলাম, বাকি পেস্টটা এবারে দিয়ে দেবো, তাহলে রঙটা খুব সুন্দর হবে। এই বাকি পেস্টটাও আমি দিয়ে দিলাম। এই পেস্টটা দিলে কি রঙটা পুরো সবুজ থাকবে লাস্টে দিলে, ওই জন্যে একটুখানি রেখে দিয়েছিলাম, লাস্টে দিয়ে দিলাম। আর দেব এক চামচ লেবুর রস, এক চামচ লেবুর রস লাস্টে দিয়ে দেবো। ব্যাস রান্না কমপ্লিট। গ্রীন রুই দেখো পুরো সবুজ হয়ে গেছে। লাস্টে দিলে এটাই হয়, রঙটা থাকে। ব্যাস হয়ে গেছে গ্রীন রুই। এবার আমি এটাকে নামিয়ে নিই, নামিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। ঢেলে ফেলেছি, গ্রীন রুই কমপ্লিট। এবার তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখে রান্নাটা করে খেও। দারুণ খেতে হয়, খুব সুন্দর খেতে লাগে। এই ধনে পাতা উঠছে শীতকালে, এই রান্নাটা করে খেও, খুব ভালো লাগবে। আর বন্ধুদের মধ্যে শেয়ার করো। আজ তাহলে আসি, আবার একটা রান্না তোমাদের করে দেখাবো আর একদিন। Bye bye.